আমার স্বপ্নের রাজকন্যা তুমি, তোমার দুঃস্বপ্নের রাজপুত্র আমি। আমার কবিতার শেষ লাইন তুমি, তোমার কবিতার কোথাও নেই আমি। এ যে এক অদ্ভুত প্রেম, এ যে এক কাল্পনিক প্রেম, এ যে এক অদ্ভুত কাল্পনিক প্রেম। যে গল্প করি আমি দিনরাত গানের সাথে, সেই গল্প করি আমি দিনরাত মনের সাথে। সারাটি গান জুড়ে আছো তুমি ছড়িয়ে, তোমার কোনো গানে আমি আছি কি না সন্দেহ। যে রাজকন্যার কথা বলছি এই গানের সুরে, সেই রাজকন্যায় নিছক ছবি ছাড়া কিছু নয়। এ যে এক অদ্ভুত প্রেম, এ যে এক কাল্পনিক প্রেম, এ যে এক অদ্ভুত কাল্পনিক প্রেম।